Viewers, Rinki Satkhira blogger চ্যানেলে আপনাদেরকে welcome জানাচ্ছি। দেখেন আমার আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আমার বাপের বাড়ির ব্লগ। এটা একদম আমার গ্রামে, এটা হচ্ছে আমার বাপের বাড়ি, দাদার বাড়ি, যেটা বলেন সেটাই বলতে পারবেন। তো প্রথমে যেটা দেখলেন গোল করে, এটা হচ্ছে কিন্তু ধানের গোলা। আগে আমাদের অনেক ধান হইতো, তখন আমরা অনেক ধান ওইটার ভিতরে রাখতাম। কিন্তু এখন আমরা কাজ কাম করি না, মানে ধানের চাষাবাদটা করি না। মানুষকে আমাদের জমি আপনার ভাগে দিয়ে দিছি, ওরা আমাদেরকে বছরে একটা টাকা দিয়ে দেয় আর কি। তো এই যে দেখেন আমাদের বাসায় যেহেতু আমরা থাকি না, আমাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে, ভাই নেই। তো আম্মু আব্বু থাকে, যতটুকু পারা যায় অতটুকুই মানে পরিষ্কার রাখা যায় অতটুকু করে। আর আম্মু আব্বু মাঝখানে ছিল না বাড়িতে এক বছরের মতন, যার কারণে ঘর বাড়ি পুরোটাই নষ্ট হয়ে গেছে। আর আমাদের এলাকায় যেহেতু সাতক্ষীরা এলাকা খুব নোনা আবহাওয়া, আপনার রং করি বা প্লাস্টার করি, ডিস্টেম বা যেটাই করি না কেন কোনো কিছুই ঠিক থাকে না। অনেক অনেক পরিষ্কার করে রাখার চেষ্টা করা হয় বা আপনার অনেক কিছুই ঠিক করি, কিন্তু তারপরেই আপনার সব কিছু নষ্ট হয়ে যায়, লোহাগুলোতে জং ধরে যায়, মানে একটা অবস্থা। দেখেন বাড়িতে কিন্তু আমাদের সব কিছুই গাছ আছে, আপনার বড়ই গাছ, তারপর পেয়ারা গাছ, লিচু, আম, তারপরে কদবেল, সব কিছুই, মালটা, সব কোনো সব গাছই আছে। তো এই যে দোতলা বাড়িটা দেখলেন না, এটা কিন্তু আমার আব্বু পরে করেছে, মানে নিজেদের দরকারে। আর ওই পাশেরটা কিন্তু আমার দাদার বাড়ি। তো আব্বুর সাথে আজকে কথা বলছিলাম যে এটা কত আগের বাড়ি, তো আব্বু বলছিল আমি তো আমার জন্মেরও আগে, প্রায় এখান থেকে ষাট সত্তর বছর আগের হবে। তো আমাদের কিন্তু ঘর বাড়িতে আমরা, আমি কিন্তু হওয়ার পর থেকে আমাদের ঘরে আমি কিন্তু দেখি যে আমাদের এলাকায় মানে অনেক দূরে হলেও আপনার কারেন্ট ছিল, সব কিছুই ছিল। তো দেখেন পরিষ্কার করার মানুষ নেই, তারপর যতটুকু রাখা যায় এতটুকুই রাখা হয়েছে। তো আমার বাপের বাড়িতে মাঝে মাঝে দেখলে আমি খুব স্মৃতিকাতর হয়ে যাই, মানে এক সময় হয়তো আসতে পারবো না, বয়স হয়ে যাবে তখন আসতে পারবো না, তখন মোবাইল থেকে ইউটিউবে দেখবো আমার বাপের বাড়ি এটা কীরকম ছিল, তাই না? এটার মধ্যে আমার কত স্মৃতি, ছোট্টবেলা থেকে একদম বিয়ের আগ পর্যন্ত সব স্মৃতি এখানে। এগুলো দেখলে আসলে মায়া লাগে, কেমন যেন একটা মায়ার মধ্যে পড়ে যাই আমি। তো এই যে মানে এই যে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এগুলো যা দেখাচ্ছি সবই কিন্তু আমাদের, মানে যতদিন আর কি আমরা আছি ততদিন আমাদের, জানি না আমরা না থাকলে তখন আমাদের থাকবে কি না। এইটা দেখেন টিউবওয়েলের অবস্থা কীরকম, সব দিকেই অবস্থা খারাপ। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে কাঠের ঘর, এখানে আমরা কাঠ রাখি, কিন্তু কাঠের ঘরটা নষ্ট হয়ে গেছে। আম্মু বলছিল যে আপনার এই কাঠের ঘরটা ঠিক করাবে। এই যে পিছনে বাগান আছে, বাগানে এই দেখেন আম গাছ, নারকেল গাছ, ওই যে ওইটাও একটা কাঠের ঘর, ওখানে আমরা কাঠ রাখি। আর এই যে আপনাকে যতদূর দেখাচ্ছি, যতটুকু গাছ দেখাচ্ছি সবই কিন্তু আমাদের। আর মানে আমাদের বলতে এখনও আমাদের আন্ডারে আছে, যতদিন আমরা আসতে পারবো ততদিন আমাদের, আমরা যতদিন আসতে পারবো ততদিন আমাদের থাকবে না। তো এখানে এই ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।